নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দত্তপুকুর স্টেশন থেকে কম বেশি হাফ কিলোমিটার দূরে গঙ্গাপুর বটতলা বলে একটি জায়গায়। এখানে বন্ধুরা আপনাদের একটা সুন্দর প্লট করা জমি দেখাবো। তো তার আগে এই জায়গাটা একটু পরিচয় করিয়ে দিই। দেখুন, এই পিচঢালা রাস্তাটা গেছে যে, এটা হচ্ছে রাজীবপুর রোড। এটা আমাদের দত্তপুকুর স্টেশন থেকে একটু আগে থেকেই এই রাস্তাটা এসেছে। এটা সোজা চলে গেছে রাজীবপুর, আর রাস্তার এদিকটা এটা চলে গেছে সোজা আমাদের দত্তপুকুর স্টেশন। কম বেশি এখান থেকে হাফ কিলোমিটার হবে। আবার এই রাস্তা দিয়েও আপনারা দত্তপুকুর স্টেশনে যেতে পারবেন। কাছে পিঠে স্কুল কলেজ সবই রয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা আগে আপনাদের জমিটা ঘুরিয়ে দেখাই, তারপরে এখানকার বিভিন্ন তথ্যগুলো আপনাদেরকে দিতে থাকবো। দেখুন, এই রাস্তা থেকে, পিচঢালা রাস্তা থেকে একটা বারো চোদ্দ ফুটের একটা কংক্রিট রাস্তা ভিতরে গেছে। এখান থেকে কম বেশি পঞ্চাশ মিটার দূরেই আমাদের ওই প্লটটি। হাঁটা পথে সামান্য এখানে তিরিশ সেকেন্ড থেকে লাগবে। তো চলুন আমরা আগে প্লটটা আপনাদের ঘুরিয়ে দেখাই, তারপরে আমরা সবকিছু তথ্য আপনাদের দিতে থাকবো। চলে এসো। তো বন্ধুরা, আমরা জমিটির কাছাকাছি চলে এসেছি, ঘুরিয়ে দেখাও। এখান থেকে সামনেই ওই আমাদের রাস্তাটা, যেখানে আমরা প্রথমে ভিডিও দেখালাম শ্যুট করে, সামনেই আমাদের ওই রাস্তাটা যেখানে আমরা ভিডিও করলাম। তো আমরা জমি একদম কাছেই চলে এসেছি। দেখুন, জমির আমাদের সীমানা এখান থেকে শুরু। একটু ঘুরিয়ে দেখাও। জমিটা খুবই সুন্দর জমি বন্ধুরা, একেবারে বাগান জমি, উঁচু জমি। এখানে জল জমার কোনো রকমের সম্ভাবনা নাই। আর জল নিকাশির ব্যবস্থাও রয়েছে, রাস্তার ধারে ড্রেন রয়েছে। এই ড্রেনটা এরা মালিকপক্ষ কমপ্লিট করিয়ে দেবে। তো চলে এসো। আর এই রাস্তাটি রয়েছে দেখুন চোদ্দ ফুট, এখানে যে কোনো বড় গাড়ি এই জায়গায় অনায়াসে আসতে পারবে। চলে এসো। তো বন্ধুরা, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাটি আপনাদের দেখাই। দেখুন, এই জায়গাটি খুবই উঁচু জমি এবং ভালো জমি, বসবাসের জন্য একেবারে উপযুক্ত। চারিদিকে দেখুন বসতি, প্রচুর বাড়িঘরদোর রয়েছে, প্রচুর পরিবার এই জায়গায় বসবাস করে। এই জায়গাটি হচ্ছে দত্তপুকুর স্টেশন থেকে কম বেশি হাফ কিলোমিটার দূরে। জায়গাটির নাম গঙ্গাপুর বটতলা। আর এখানকার পোস্ট অফিস এবং থানা দুটোই হচ্ছে দত্তপুকুর। আর পিন নম্বর হচ্ছে seven four three two four eight. আর ডিস্ট্রিক্ট হচ্ছে এটা নর্থ চব্বিশ পরগনা। তো জমি দেখুন, একদম রাস্তা থেকে ঘুরিয়ে দেখাও, রাস্তা থেকে একেবারে উঁচু জমি। এখানে বন্ধুরা আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এই জায়গায় নিতে পারবেন। জমি দু কাঠা, তিন কাঠা, দেড় কাঠা পর্যন্ত জমির এখানে এনারা ব্যবস্থা করে রেখেছেন প্লটে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এই জায়গা আপনারা ক্রয় করতে পারবেন।
আর দত্তপুকুর এরিয়াটা টোটালটাই দেখুন বাগান বাড়ির জন্য খুবই বিখ্যাত, যে কারণে এখানে প্রচুর ফাঁকা জায়গা রয়েছে, ডাঙা জমি এবং বাগান জমি রয়েছে। এখন কলকাতা থেকে বহু মানুষজন এই দিকে আস, আমাদের এই দত্তপুকুরের দিকে আসছে তারা বাগান বাড়ি করার জন্য। প্রচুর বাগান বাড়িও এদিকে আমাদের কালেকশানে রয়েছে। আপনারা যদি চান, আপনাদের যদি প্রয়োজন লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সেরকমও ব্যবস্থা করে দিতে পারবো। তো চলে এসো। তো বন্ধুরা, এবারে আমরা বলবো এই জমিতে আপনারা আসবেন কিভাবে। আপনারা যারা বনগাঁ হাবড়া এদিক থেকে আসবেন বা কলকাতা থেকে যদি আসেন, আপনাদের আসতে হবে দত্তপুকুর স্টেশন। আর দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথে কম বেশি ওই দু তিন মিনিট লাগবে। ওখান থেকে অটো টোটো রয়েছে, আপনারা চাইলে অটো টোটোর মাধ্যমেও এখানে আসতে পারবেন। হাঁটা পথে এখান থেকে দুই তিন মিনিট, অর্থাৎ কম বেশি হাফ কিলোমিটার দূরত্ব। আর চারিদিকে দেখুন বাড়ি ঘরদোর প্রচুর পরিবার এখানে রয়েছে, একটু ঘুরিয়ে দেখাও। দেখো সুন্দর, ভিতরে রাস্তা পুরো কংক্রিট, একটু ঘুরিয়ে দেখাও। আর আমাদের জমিটি আমরা দেখালাম ফ্রন্ট, ওখান থেকে ওই জায়গা থেকে বেড়া দেওয়া রয়েছে সীমানা, ওখান থেকে শুরু। আর পুরো এটা, এগুলো ঘুরিয়ে দেখাও, পুরোটাই দেখুন বাগান জমি, একদম ওই ইট রয়েছে ওইখানে পর্যন্ত আমাদের এই জমির ফ্রন্ট। আর এনারা যে রাস্তা তৈরি করেছেন দেখুন, এখানে ড্রেনের ড্রেনেজের জন্য একটা অপশান রেখেছে, ক্যালভার্ট তৈরি করে দিয়েছে। আর এখান থেকে রাস্তা এনারা করেছেন, এটা কম বেশি বারো ফুট হবে, কম বেশি বারো ফুট হবে, শেষ বরাবর ডেভেলপ চলছে আর পুরো ড্রেসিং চলছে জমিটা। তো আমরা এই দত্তপুকুরের জমি সাধারণত এরকম প্লটিংয়ের জমি, ছোট জমি সাধারণত পাওয়া যায় না খুবই। এখানে বড় জমির জন্যই প্রচুর মানুষজন আসে যারা বাগান বাড়ি করবে। তো প্লটিংয়ের জমি খুবই কম পাওয়া যায়। তো আমরা এটা কালেকশানে পেয়েছি অতি কষ্টে। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফ্রন্টে যে জায়গাগুলি এনাদের রয়েছে এগুলো দেখুন, কম বেশি এনাদের ফ্রন্টের যে প্লটটা সেটা করেছে এরা কম বেশি ওই সাড়ে চার থেকে পাঁচ কাঠা পরিমাণ। আর পিছনের দিকে যে জমিগুলো রয়েছে ওখানে আপনারা দু কাঠা তিন কাঠা আপনাদের যা বাজেট আপনারা নিতে পারবেন। তো চলে এসো, আমরা এবারে জমির ভিতরটা আপনাদের নিয়ে যাই, গিয়ে ঘুরিয়ে দেখাই। আমরা জমিটার ভিতরে চলে এসেছি। রাস্তা ডেভেলপের কাজ চলছে, এটা পুরোপুরি কংক্রিট ওনারা করে দেবেন সেরকমই কথা হয়েছে। আর জমি দেখুন একদম উঁচু জমি, আপনারা এই দুপাশে রাস্তার দুদিকেই প্লট রয়েছে, আপনারা যেদিক থেকে পছন্দ আপনারা ওই দিক থেকেই নিতে পারবেন। আর জমির এই প্লট এনারা যা করেছেন তাতে ফেস হচ্ছে ইস্ট ফেসিংও হবে, আবার ওয়েস্ট ফেসিংও হবে। একটু ঘুরিয়ে দেখো, খুব সুন্দর জমি বন্ধুরা। ড্রেসিংয়ের কাজ চলছে, এগুলো ড্রেসিং হয়ে গেলেই প্লট শুরু হয়ে যাবে। আপনারা এখন এসে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারবেন, জমি বুকিং করতে পারবেন।
আর কাছে পিঠে এখানে যে সুবিধাটা পাবেন, কাছে রেল স্টেশন যেহেতু কাছাকাছি, আপনাদের কমিউনিকেশন মিডিয়া খুবই কমফোর্টেবল এবং ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে কাছে পিঠে বাজার হাট সবই রয়েছে, স্টেশন চত্বরে সবই আপনারা পেয়ে যাবেন। ওষুধের দোকান থেকে ব্যাংক, এটিএম সবই কাছাকাছি, এখানে হাতের কাছে সবই আপনারা পাবেন। কাছাকাছি এখানে একটি আইটিআই কলেজও রয়েছে, অর্থাৎ স্কুল, কলেজ, হেলথ সেন্টার খুব নিয়ারেস্ট এরিয়ায় আপনারা সব ফেসিলিটি এখানে আপনারা পাবেন। তো আসুন আমরা আর একটু ভিতরে আপনাদের নিয়ে যাই, ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, জমিটির একেবারে মাঝ বরাবর আমরা চলে এসেছি। আর এখানেই দেখুন সামনে রয়েছে একটি খেলার মাঠ আর ক্লাব, আর রয়েছে একটি মন্দির। টোটাল এরিয়াটা হিন্দু কমিউনিটির মধ্যে। আর তো বন্ধুরা, এখান থেকে আলাদা রাস্তা রয়েছে, এখান থেকে আপনারা নীলগঞ্জ দত্তপুকুর যে রোড, ওখানে গিয়ে এই রাস্তাটি গিয়ে মিট করছে থানার কাছাকাছি। আবার রাস্তা আমাদের একেবারে দক্ষিণ দিকে ওখান থেকেও একটা রাস্তা চলে যাচ্ছে সোজা ওই রাজীবপুর রোডে আবার গিয়ে মিট করছে। অর্থাৎ তিন দিক থেকে এই জায়গায় আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর এখানে দেখুন খেলার মাঠ, এই মাঠটা, এই জায়গাটা, এই দিকটা ওপেন থাকবে পুরোপুরি, এই মাঠ ব্যবহার করতে পারবেন আপনারা, এখানে খেলাধুলা করতে পারবেন। সাধারণত এখন সব জায়গাতেই খেলার মাঠের খুবই প্রয়োজন হয়, তো এই মাঠও খেলা বাচ্চাদের খেলাধুলার জন্য উন্মুক্ত থাকবে। একটু ঘুরিয়ে দেখো, জায়গা খুবই সুন্দর জায়গা বন্ধুরা। আর এখানকার এনারা যা দাম রেখেছেন তা আপনাদের বাজেটের মধ্যেই থাকবে। ঘুরিয়ে দেখাও, খুব সুন্দর জমি বন্ধুরা। যারা এরকম স্টেশনের কাছাকাছি, এরকম অনেক বন্ধুরাই আমাদেরকে ফোন করে বলেন দাদা স্টেশনের কাছাকাছি আমাদেরকে জায়গা দেখান, তো তাদের জন্য এই জায়গা একেবারে আদর্শ। হাঁটা পথে আপনারা এইখানে বাড়িতে আসতে পারবেন। আর জায়গা এখানে দত্তপুকুর এরিয়া সম্ভ্রান্ত পরিবারের বসবাস, এখানে কোনো রকমের আপনাদের সমস্যা হবে না। একটু ঘুরিয়ে দেখো। তো বন্ধুরা, আমরা একদম জমিটার শেষ প্রান্তে চলে এসেছি। দেখুন জমির ওই এন্ডে ওখান থেকে আরেকটি রাস্তা আছে, রাস্তা বেরোবে, ওটা পুরো আমাদের ওই সামনে একটা কংক্রিট রোডের সঙ্গে মিট করছে, ওটা আবার গিয়ে রাজীবপুর যে রোডটা আমরা দেখালাম ওইখানে গিয়ে মিট করবে। তো বন্ধুরা দেখুন যে এই এনাদের এই জায়গার পরিমাণ কম বেশি আট বিঘা হবে, অর্থাৎ এখানে প্রচুর পরিবার এই জায়গায় থাকতে পারবে। আর কাছাকাছি ইলেকট্রিক, জলের সবেরই ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর জায়গা বন্ধুরা, আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এবারে বন্ধুরা আমরা চলে যাব এই প্লটগুলোর দামের বিষয়ে। মালিক সামনে যে প্লটগুলো করেছে ওগুলো আমরা আগেই বললাম যে সামনের প্লটগুলো কম বেশি সাড়ে চার থেকে পাঁচ পাঁচ কাঠা নিতে হবে। আর পিছনের প্লটগুলি যেগুলো ওগুলো দু কাঠা, দেড় কাঠা, তিন কাঠা, আপনাদের যা রিকোয়ারমেন্ট আপনারা নিতে পারবেন। তো হিসেবে মালিক সামনের প্লট এক রকমের দাম রেখেছেন আর পিছনেরগুলো আরেক রকমের। অর্থাৎ এখানে মিনিমাম প্লটের রেট রয়েছে সাড়ে ছ লাখ টাকা করে কাটা প্রতি কাটা, আর সামনের যে প্লট রয়েছে ওগুলোর দাম রেখেছেন আট লাখ টাকা প্রতি কাটা। তার মাঝখানে কিছু ওদের দামের ডিফারেন্স রয়েছে, আপনারা আসলে সেগুলো বুঝতে পারবেন, ওনাদের সঙ্গে আলোচনা করে সেগুলো আপনারা স্থির করতে পারবেন। তো এনাদের মিনিমাম প্লট হচ্ছে সাড়ে ছ লাখ আর ম্যাক্সিমাম হচ্ছে আট লাখ। চ্যানেলের নাম্বার দেওয়া রইল, আমাদেরকে ফোন করলে বন্ধুরা আমরা সরাসরি এই স্পটে নিয়ে আসবো এবং মালিকের সঙ্গে কথা বলিয়ে দেবো। আপনারা সেখানে আপনাদের এই দাম সংক্রান্ত বিষয় আর জমির এই পেপার সংক্রান্ত বিষয়গুলি আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, যদি কোনো অনেক বন্ধুরাই ফোন করেন বাগান বাড়ি বা এরকম বড় কোনো জমি নিজেরা বাগান করে নেবেন, এরকম যদি রিকোয়ারমেন্ট থাকে, আপনাদের প্রয়োজন থাকে, আমাদেরকে সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমরা সরাসরি আপনাদেরকে ওই জমির স্পটে আমরা নিয়ে গিয়ে দেখাবো বা তার মালিকের সঙ্গে আপনাদেরকে বসিয়েও দেবো। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।